এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাছটা, তোমরা যদি কেউ জানো এই মাছটার নাম কি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো মাছ প্রেমিক যারা আছো তারা অবশ্যই জানবে। তো আমার একটা আশা রইল যে তোমরা অবশ্যই আমাকে মাছটার নাম লিখে দেবে কমেন্টে। তো মাছটাকে দেখছিলাম, হঠাৎ করে দেখলাম মাছটার খাবার পদ্ধতিটা, আমরা সবাই যেভাবে খাই বা মাছ যেভাবে খায়, আমি দেখতে পেলাম এই মাছটা একটু উল্টোভাবে খাচ্ছে। খাবার সময় মাছটা উল্টে গেল, খুব আশ্চর্য মনে হলো, তাই তোমাদের সাথে ক্যাপচার করে নিয়ে আসলাম। তো তোমরা দেখো, আমার সাথে সাথে তোমরাও দেখো মাছটা কি সুন্দর, দেখো এইভাবে সাঁতার কাটছে আর খাওয়ার সময় উল্টে যাচ্ছে। এখানে শুধু এই মাছটাই না, অনেক অনেক প্রজাতির মাছ দেখতে পেলাম, আর সেইগুলি আজ আমার এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধু, ভালোবাসা বড়দেরকে জানাই আমার প্রণাম। তো Part-3 থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওখানে কিন্তু আমরা যতই ঘুরছি ততই আরও মোরগ আরও খরগোশ দেখতে পাচ্ছি। তো নতুন যেটা দেখতে পেলাম সেটা হলো মাছ, অনেক রকম মাছ সেখানে, নানা প্রজাতির মাছ ছিল। মাছগুলি দেখো কত সুন্দর করে খেলা করছে। আমি ওদের ক্যামেরা করছি, ওরা এদিক থেকে ওদিকে ছুটছে আর ওদিক থেকে ওদিক ছুটছে আর কি। মানে ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগলো মাছগুলি। কতগুলি বাচ্চা, 5টা 6টা বাচ্চা আর বড় বড় 3টে মাছ। তো দারুণ মিলেমিশে ওরা খেলা করছে। আর গৃহকর্তা ওদেরকে জলের ট্যাঙ্কি বানিয়ে ওদেরকে এখানে রেখেছে আর কি। তো এখানে আমরা 3-4 রকমের মাছ দেখতে পেলাম। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা লক্ষ্য রাখো এখানে কত রকমের মাছ আছে। এই দেখো মাছগুলি কত সুন্দর খেলা করছে। সঙ্গী সাথী থাকলে ভালো, ওদের সাথে আমি সঙ্গী সাথী দেখতে পেলাম।
কই কচ্ছপ, কচ্ছপ কই? হ্যালো
একটা জিনিস লক্ষ্য করলাম যে গৃহকর্তা যতগুলি পশু পাখি রেখেছে প্রত্যেকটা পশু পাখি কিন্তু একা নয়, ওদের সাথে সঙ্গী আছে।
হ্যালো, কেমন আছো? হ্যাঁ,
যেমন কুকুর দেখতে পেয়েছি, এ দেখো টমি, ওদের নাম দিয়েছি আমি টমি, টমি টমি বলে ডাকছি, আমার দিকে তাকাচ্ছে আর কি।
কেমন আছো?
তো ভয়েসটা আমি দেইনি, ভীষণ চিৎকার চেঁচামেচি, তাই ভয়েসটা আমি অফ করে দিয়েছি, মিউট করে আমি আলাদা ভয়েস দিচ্ছি।
হ্যালো টমি, টমি, কি হয়েছে?
এই দেখো টমি করে ডাকলেই আমার দিকে তাকায় আর কি।
কি হলো? ভালো ভালো আছো?
তো গৃহকর্তা কি করেছে, দুটো দুটো করে এইভাবে প্রত্যেকটা প্রাণীকে রেখেছে এখানে।
টমি, টমি,
তো ভালো হয়েছে, ওদেরও সঙ্গী হলো, একা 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 লাগবে না, মিলেমিশে থাকবে আর কি।
এই দেখো টমির সাথে কথা বলছি।
তো এখান থেকে টমির ওখান থেকে এখন বেরিয়ে যাব আবার অন্যদিকে।
এই দেখো টমি, টমির সাথে, টমি, টমি দিকে তাকাও।
পুরোটা এখনও কিন্তু দেখা হয়নি, যেখানে যাচ্ছি সেখানেই আটকে যাচ্ছি।
টমি, টমি, তুমি রাগ করেছো?
মাছ কিন্তু আরও আছে, অন্যদিকে গিয়ে আরও কিছু মাছ দেখতে পেয়েছি। তো এই দেখো এখানে আবার কত রকমের মাছ, মানে দারুণ। এখানে মাছগুলো আমার বেশি ভালো লেগেছে। তো ভিডিওর মধ্যে না সাদা মাছগুলিকে ঠিকভাবে দেখা যাচ্ছে না, তো সাদা মাছগুলি না একটু আলাদা, মানে কীরকম একটা গ্লেজ দিচ্ছিল, ক্যামেরার মধ্যে সেইভাবে ফুটে ওঠেনি।
তো এখানে দেখো কত রকম মাছ, ভীষণ ভালো লাগছে।
আয়া পড়ছে এমনি আমার কাছে এটা।
আর এখানে এই দেখো, এই দেখো, এই কচ্ছপ না কাছিম জানি বলেছে ওটা, আমি ঠিক বুঝতে পারছি না, তো যেটাই হোক কচ্ছপই হবে। এগুলি দেখো, এই দুটো আছে এখানে, দুটো কচ্ছপ আছে। তো গৃহকর্তা কি করেছে, আমরা যখন এখানে গেলাম না, তো আমাকে বলেছে আপনি কি দেখেছেন ওটাকে? আমি বলছি না, আমি তো দেখতে পাইনি। তখন উনি খাবার ছিটিয়ে দিল। খাবার ছিটিয়ে দেওয়ার সাথে সাথে দুদিক থেকে দুজন উঠে আসলো, এসে এসে খাবার খাচ্ছে আর আপন মনে দেখো খেলা করছে। ভীষণ ভালো লাগছিল। এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। বর শুধু ডাকছে, আরে সব কিছু দেখতে হবে তো, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে? আমি বলছি যেগুলি ভালো লাগে আমি সেগুলির সাথে সামনে সারা দিন দাঁড়িয়ে থাকবো, আগে দেখে নেই ওদেরকে। দেখো আপন মনে খেলা করছে, কত রকম প্রজাতির মাছ আছে এখানে, ভীষণ ভালো লাগছিল। যেতেই চাইছি না, ওদেরকে বলছি তোমরা চার পাঁচটা ঘোরো, আমি আছি এখানে। আর এগুলি দেখো কচ্ছপগুলি কি করছে দেখো, আপন মনে খেলা করছে। আর মাছগুলি এদিক ওদিক ছোটাছুটি করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। তো গৃহকর্তার মানে কীরকম উনি শৌখিন এইগুলি দেখেই বোঝা যায় আর কি। সত্যি আমি আগে অনেক শুনেছি, 2 বছর আগে শুনেছি এখানকার কথা, 2 বছর পর গিয়ে দেখলাম সত্যিই তো জায়গাটা খুব সুন্দর। ছেলে অবশ্য এসে গেছে এখানে, ছেলে অনেক আগেই এসে গেছে, 2 বছর আগেই এখানে পিসির সাথে ঘুরে গেছে আর কি। তো আমার আর আসা হয়নি। ছেলে আমাকে প্রায় সময় বলে, মা ওখানে চলো, ওখানে খুব মজা পাবে। একদিন এসেছিলাম, এসে আর পারিনি আসতে, ঠিক ঠিকানা পাইনি। মা ছেলে মিলে, তাও আবার হেঁটে হেঁটে, এটা কিন্তু হেঁটে যাওয়ার জায়গা না, এখানে গেলে তোমাকে বাইক, স্কুটি বা গাড়ি দিয়ে যেতেই হবে, কিছু করার নেই।
তুমি কি করছো?
তারপরও মা ছেলে মিলে রওনা দিয়েছিলাম, কিন্তু যেতে পারিনি।
কামড় দিব না, বেশি দুঃখ পাইলে তারা কিন্তু রাগ হয়ে যায়। আয়ুষ
ছেলের স্কুল থেকে, স্কুলে মিটিং ছিল, মিটিং থেকে আমরা ভেবেছিলাম যে এখান থেকে তো কাছেই যাই, গিয়ে আর যেতে পারলাম না। সেই ইচ্ছাটা আজ গিয়ে আমার পূরণ হলো।
আরে ব্যথা পাইব, রাখো না, রাখো না,
আমার ছেলে তো ঘুরে ঘুরে বিল্লু মহারাজের কাছেই চলে যাচ্ছে। দেখো বিল্লু মহারাজকে নিয়ে কি করছে।
এটা খালি কর।
বিল্লু মহারাজ ভীষণ ভালো, খুব ভালো, তুমি কোলে নিলে তোমার কোলে চলে যাবে, মানে কাউকে কোনো রকম আক্রমণ করে না, ওই ধরনের আর কি, একদম নম্র ভদ্র। দেখো কি সুন্দর তাকিয়ে আছে, এদিক ওদিক তাকাচ্ছে। সবাই কিন্তু কুলে নেয় না, আমি এটাকে কুলে নিয়েছি, তো এটা খুব খুশি মানে কুলে নেওয়াতে। এটা থেকে ছেড়ে আসতে পারছি না, এদিকে বরমশাই ডাকছে, আরে আসো সন্ধ্যা হয়ে যাবে, সব কিছু দেখতে হবে তো। তারপর আমি বলছি আচ্ছা আচ্ছা আসছি।
আমি ডগ দেখে লাইছি এদিকে।
তারপর বিল্লু মহারাজকে রেখে চলে আসলাম।
হ্যাঁ
চারপাশটা ঘুরছি ঘুরছি, ঘুরতে ঘুরতে কি আছে না আছে সব কিছু দেখছি। আর ওই যে আমাদের পেছনে কেয়ারটেকার আছে, উনি খালি বলছেন সব দেখেছেন, ওইদিকে আরও আছে, ওইদিকে আরও আছে। সত্যি যেদিকে যাচ্ছি সেদিকে খালি মোরগ, পাখি, খরগোশ এগুলি দেখতে পাচ্ছি।
দেখো এই ফুলটি দেখো না এই দেখো ফুলটি,
তো এখানে গিয়ে নতুন এক ধরনের ফুল দেখতে পেলাম। দেখো, এই দেখো ফুল, এরকম ফুল আমি দেখিনি, তোমরা হয়তো দেখেছো, আমি যেটা দেখি না সেটা বলে ফেলি।
এই দেখো পুরো আলাদা ফুলগুলি, নতুন দেখলাম।
এই দেখো খুব ভালো লাগলো ফুলগুলি, ঘন্টার মতো, ঠাকুরের ঘন্টা বাজায় সেই ঘন্টার মতো ফুলগুলি। তোমরা কি কখনো দেখেছো এরকম ফুল? যদি দেখে থাকো অবশ্যই আমাকে বলবে যে হ্যাঁ আমি দেখেছি, তাহলে বুঝতে পারবো যে আমি একমাত্র আছি না দেখা একজন প্রাণী। তো এগুলি দেখা শেষ, এখন বলছে ওইদিকে নাকি সেলফি স্পট আছে, তো যাই সেলফি স্পটও দেখে আসি। তো দেখতে যাব এমন সময় আবার দেখো মোরগ, মোরগের অভাব নেই এখানে, খরগোশের অভাব নেই, যেদিকে যাবে সেদিকেই মোরগ দেখতে পাবে।
চায়না মোরগ।
আর ওই মোরগগুলি হলো চায়না মোরগ আর কি, ওগুলি আমি দেখেছি, একদিন দেখেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি। তারপর পায়রা, এগুলি হলো এখন সব পায়রা, কত রকমের পায়রা দেখো। তো পায়রাগুলি দেখো পাখা মেলে রেখেছে, পেছন দিকে পাখা মেলে রেখেছে ওরা। তো আমাদের বাড়িতেও কিন্তু আমরা পায়রা পুষতাম, মানে বাপের বাড়িতে। তো আমাদের পায়রাগুলি এইভাবে পাখা মেলে রাখতো না, এখানের পায়রাগুলি দেখো পাখা মেলে রাখে। খুব ভালো লাগলো পায়রাগুলি দেখে। তো এদিক এই সাইডে হলো সব পায়রাদের মানে আইটেম আর কি, যত রকম পায়রা উনি মানে কালেকশন করেছেন সবগুলি এখানে সাজিয়ে রেখেছে। তো এক একটা পাশ এক একটা জিনিস রেখেছে আর কি। তো এখানে দেখো এগুলি পায়রাগুলি দেখো কীরকম জানি, আমি দেখিনি এই ধরনের পায়রা, আমি সত্যিই দেখিনি। তোমরা দেখেছো এরকম পায়রা? এটা পায়রা না মোরগ এটাই বুঝতে পারলাম না। লেখা আছে পায়রা, কি বলবো বলো? না, এগুলি মোরগ, চায়না মোরগ। হ্যাঁ হ্যাঁ, চায়না মোরগটা। তো আগে একটা পার্ট চলে গেছে চায়না মোরগে, তো কিছু হবে না, তোমরা দেখে ফেলো। তো এই দেখো মোরগগুলি কি সুন্দর, মানে বলেছি না যে দুটো দুটো করে প্রত্যেকটা রুমে দুটো, চারটে, ছটে, মানে জোড়া জোড়া আছে, কোনো প্রবলেম নেই। তো আবার দেখতে পেলাম মাছ, দেখো মাছগুলি এদিক ওদিক ঘোরাঘুরি করছে, খেলা করছে। এই দেখো অরেঞ্জ কালার। তো ওদেরকে আমি এক জায়গায় পাচ্ছি না, আমি যেদিকে ক্যামেরা নিচ্ছি ওরা ওইদিক থেকেই সরে আসছে। দেখো ক্যামেরাটা ঘোরাতে ঘোরাতে ওরা সরে আসছে, ভয় পেয়ে যাচ্ছে, স্বাভাবিক ভয় তো পাবেই। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
তো মাছ দেখে এখান থেকে বেরুলাম। মাছের ওখান থেকে আসতেই ইচ্ছে করছে না, এত সুন্দরভাবে খেলা করছে। তো এখানে অনেক মানুষ ছিল। তো ভিডিওটা না অনেকটা বড়, তাই আমি পার্ট পার্ট করে দিতে চেষ্টা করছি তোমাদের সাথে। আগে আমি দুটো পার্ট দিয়ে দিয়েছি, আজ এটা হলো 3 নাম্বার পার্ট। আশা করি আর একটা পার্ট হলেই আমার এই ব্লগটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই দেখে নেবে। আর যারা দেখোনি আমার আগের ব্লগগুলি বা পার্টগুলি, তোমরা এখানে সার্চ করলেই পেয়ে যাবে বা একটু দেখলেই পেয়ে যাবে। পার্ট 1, পার্ট 2 করে আমি লিখে দিয়েছি। এটা হলো Sarkar farm house, আমাদের ত্রিপুরার নারায়ণপুর, মানে আগরতলা শহরের নারায়ণপুর গ্রাম। তো ঠিক আছে বন্ধুরা, আমি 4 পার্ট নিয়ে আবার চলে আসবো।